হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। অ,
অ,
আ,
আ,
হ্রস্বই,
হর্ষই,
দীর্ঘই,
দীর্ঘই,
হ্রস্বউ,
হর্ষৌ,
দীর্ঘ,
দীর্ঘ,
রি,
রি,
লি,
লি,
এ,
এ,
ওই,
ওই,
ও,
ও,
ঔ,
ঔ,
ক,
ক,
খ,
খ,
গ,
গ,
ঘ,
ঘ,
ঙ,
ঙ,
চ,
চ,
ছ,
ছ,
বর্গের জ,
বর্গের জ,
ঝ,
ঝ,
ইয়,
ইয়,
ট,
ট,
ঠ,
ঠ,
ড,
ড,
ঢ,
ঢ,
মূর্ধন্য,
মূর্ধন্য,
ত,
ত,
থ,
থ,
দ,
দ,
ধ,
ধ,
দন্তেন্ন,
দন্তেন্ন,
প,
প,
ফ,
ফ,
ব,
ব,
ভ,
ভ,
ম,
ম,
অন্ত্যেষ্ট জ,
অন্ত্যেষ্ট জ,
র,
র,
ল,
ল,
তালবস্য,
তালবস্য,
পেট কাটা মন্যেস্ব,
পেট কাটা মন্যেস্ব,
দন্তস্ব,
দন্তস্ব,
হ,
হ,
ডয় শূন্য র,
ডয় শূন্য র,
ঢয় শূন্য র,
ঢয় শূন্য র,
অন্তস্থ অ,
অন্তস্থ অ,
খণ্ডেত্ব,
খণ্ডেত্ব,
অনুস্কার,
অনুস্কার,
বিসর্গ,
বিসর্গ,
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।